বলো বলো।
আব্বু আমাকে সিপ কিনে দিবেন, সাথে মজার মিষ্টি কিনে দিবেন।
আচ্ছা ঠিক আছে, কিনে দিব। আচ্ছা নামো, তুমি নামো।
সিপ কিনতে যাবো আমরা।
আচ্ছা নামো, চলো আমরা যাই। হ্যাঁ, কোনটা নিবে?
সিপ
না, কত টাকা এটা?
10 টাকা।
দাঁড়া, 10 টাকা না। চলো। ভিতরে কেউ নাই, আওয়াজ নাই দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আব্দুল্লাহ একটু দেখে দেখে দাও তো।
আব্দুল্লাহ তোর আব্বু। হুজুর আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আব্বু তুমি আইছো?
হ্যাঁ আমি আসছি। ইয়ে আধা করে কিলে দিচ্ছিস? এতবার কেন কল দিতেছ?
তোমাকে দেখি না যে আব্বু, তোমাকে অনেকদিন দেখি না, মায়ের অত মনে হচ্ছে।
তোর মা মারা যাওয়ার পরে তোর এতিমখানা রাখি গেছিলাম। এখন তোর মা আম্মু সৎমা আছে, সৎমা তোরা দেখবে না, বাইর যেয়ে তোমার মারিব, এখানে তোমার এতিমখানা দিয়ে গেছি।
আব্বু তোমাকে এতদিন দেখতেছি না, আমাকে বাড়িতে নিয়ে যাও। আব্বু একটা আর ভালো লাগে না, আমাকে বাড়িতে নিয়ে যাও। আপনারা সবাই আমার এতিম এতিম বলে।
এতিম বলে কি হয়েছে? এতিম বলে গায়ে সামনে ফুটে যায় নাকি?
আব্বু তুমি এই যে আমাকে বাড়িতে নিয়ে যাও।
আরে না, এই দেখে আমি তোমার বাড়িতে নিব। তো সৎমা লাগে তুই বকা টকা করবো তোর সৎমা তোকে। এতিমখানা সবাই এখানে ঈদ করবো, তুই এখানে ঈদ করবি, ওদের সাথে সবাই একসাথে ঈদ করবি।
আমাকে কিছু খাবার কিনে দাও, পড়তে পড়তে হেডুক লাগিয়ে।
কিসের খাবার? কি মানুষের খাবার দেয় না? পড়তে পড়তে গিয়ে কেন ক্ষুধা লাগবে?
উদয় নিয়ে।
মানুষের যেগুলো দেয় এগুলো খাইবে। সামনে থেকে কিছু কিনে নিতে পারবে না, আমার থেকে টাকা নেয়। যাও ভিতরে যাও।
হুজুর আমি আসতে পারি?
ঠিক আছে আসো।
হুজুর আমার আব্বার রাজা করতে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি।
স্যার কে কল দিছে একটু দেখি।
এগুলোটা আমাকে।
আর এই ছেলেটা আমাকে পাগল করে ছাড়বে। আচ্ছা স্যার একটু কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। জি হুজুর, কিছু বলবেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আব্দুল্লাহ তো আপনার সাথে কথা বলতে চাচ্ছি।
সে বললে কি কল দিতে হবে?
সে তো আপনার ছেলে, আপনি তার সাথে এত অবহেলা করেন কেন? এই কান্দাকাটি করতেছে আপনার সাথে কথা বলার জন্য। আপনি তো বছরে একবারে আসেন, আর আসেন যে কোনো সময় খাবার টাবার নিয়ে আসেন না।
যা করুক করুক, ধুর।
আব্দুল্লাহ এদিকে এসো, তোমার আব্বু এখন ব্যস্ত আছে, সে এখন আসবে না।
জি।
তুমি ভালো করে পড়ালেখা করো, একজন বড় আলেম হতে পারো, তুমি তাদেরকে দেখা দিও, যাও।
আসসালামু আলাইকুম। এই এই গোয়াল ঘরে এটা কে রে? বাবার মতো লাগতেছে। ওরে বাবা নাকি? ওর বাবা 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 বাবা, তোমাকে এখানে কে রেখেছে?
আমি রেখেছি,
তোমরা আমার বাবাকে এখানে কেন রেখেছো?
ভালো মনে হয়েছে তাই রেখেছি। তোর যদি এত দরদ লাগে তাহলে তুই নিয়ে যা।
আমি আজকে 4-5 দিন অসুস্থ, তাই ওরা আমার এখানে রেখে চলে গেছে গুণ।
তোমার কোনো সমস্যা না, ঠিক আছে, আমি আমার বাবাকে নিয়ে যাচ্ছি। আসতে বাবা আসতে।
আরে
ইস, যে বাবা কোনোদিন খোঁজ খবর নেয় নাই, ফোন দেয় নাই, সেই বাবার জন্য দরদ উতলে উঠছে।
যাক, বিদ্যুৎটা বিদেশে ভালো হয়েছে।
মা মরা ছেলেটাকে আমি কত দূরে রেখেছিলাম, আজকে সে আমাকে আশ্রয় দিচ্ছে।
আর কি বলতেছো বাবা, তুমি না থাকলে তো আমি দুনিয়াতে আসতাম না।
আরে না সমস্যা নাই, তোমাকে আমি কষ্ট দিয়েছি বাবা, তুমি আমাকে মাফ করে দিও।
না না, কোনো কষ্ট নাই।
আমি তোমাকে অনেক।
ঠিক আছে বাবা, তুমি চলো আমার সাথে চলো।